যেখানে কল কল নদী বয়ে যায়, পাহাড়ি ঝর্ণারা ঝরে উতলায়, খুশির আমেজে তার ডাক রটে যায়, দেখো এসেছে কে এই সুহাদান মেলায়। যেখানে শীতের রাতে অচেনায় গায়, কালাশনিকভের আওয়াজে ঘুম ভেঙে যায়, রাতের গোধূলি মুছে সূর্য উঠে, ক্ষণে ক্ষণে ফিরে আসা আলোক ছটায়, ক্ষণে ক্ষণে ফিরে আসা আলোক ছটায়। কাবুলের পথগুলো কত যে চেনা, ঘুরেছে অলি গলিতে সে বেলা বেলা, সে তো আজ নেই তবু স্মৃতিগুলো তার রয়ে গেছে তোরা বোরার সে গুহায়, রয়ে গেছে তোরা বোরার সে গুহায়। একা একা কেঁদেছে ব্যথায়, উম্মা তার নেই যে ভালো, রুদ্র পাখিরা হেসে বেড়ায় আবু গারিবে গুয়ান্তানামোয়। বৃষ্টি ঝরে আঁধার প্রান্তরে, কেউ দেখে না কেউ জানে না, চুপিসারে বেরিয়ে পড়ে নির্জন নিজেকে জড়িয়ে চাদরে, নির্জন নিজেকে জড়িয়ে চাদরে।